আজকের এই ভিডিওতে প্রত্যেকটি ইনগ্রিডিয়েন্টস, এই মিশ্র খাবারে যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগে প্রত্যেকটি উপাদানই আমরা তার পরিমাণ বলে দেব এবং এই খাবারটা আপনারা কিভাবে তৈরি করবেন এবং কোন কোন গাছে দিতে পারবেন সমস্ত কিছুই কিন্তু এই ভিডিওতে আপনারা দেখতে পেয়ে যাবেন। তাই একটি খাতা পেন নিয়ে আপনারা বসে পড়ুন আর ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি বাপন, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের প্রিয় Bong Green Nature চ্যানেলে। আজকে যে ভিডিওটি আমি তৈরি করছি এই ভিডিওটিতে আপামর সব ছাদ বাগানীদের কিন্তু খুবই কাজে লাগবে। তাই আজকের এই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। আজকে আমরা ছাদ বাগানের যেটা সবথেকে ইম্পর্টেন্ট জিনিস, যে মিশ্র খাবার, আপনার ছাদ বাগানে ফলের গাছ হোক, ফুলের গাছ হোক, যে কোনো গাছ, তার যে মিশ্র খাবার ছাদ বাগানে আমরা ব্যবহার করে থাকি, সেটি আজকে আপনাদের সামনে কিভাবে আমরা এই মিশ্র খাবারটি, জৈব মিশ্র খাবারটি তৈরি করছি সেটি দেখুন। এই মিশ্র খাবার তৈরি করার জন্য প্রথমেই আমরা কি নিয়েছি, একটি ভালো কোয়ালিটির ভার্মি কম্পোস্ট। এটা আপনারা কিচেন কম্পোস্ট বা লিপমল কম্পোস্ট বা কাউডাং কম্পোস্ট নিতে পারেন। এখানে আমি ভালো কোয়ালিটির ভার্মি কম্পোস্ট নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এটা আমি এই যে টিপে ধরছি, আবার এই যে ভেঙে দিচ্ছি, ঝুরঝুর করে ঝরে পড়ছে। এটা যদি ভালো কোয়ালিটির না হয় তাহলে কিন্তু আপনার জৈব সারটি, এই মিশ্র জৈব সারটি কোনোদিনই ভালো মানের হবে না। এটি আমরা নেব 4 কেজি। এই ভার্মি কম্পোস্টটি নিয়েছি 4 কেজি। এরপরে আমরা নেব সর্ষে খোল এবং বাদাম খোল। এই দুটি উপাদানই আমরা 500 গ্রাম করে নেব। এই দুটি উপাদান থেকেই গাছ প্রচুর পরিমাণে নাইট্রোজেন পাবে এবং তার সঙ্গে সঙ্গেই গাছ এই দুটি উপাদান থেকে অনেক মাইক্রোনিউট্রিয়েন্টও সংগ্রহ করতে পারবে। এরপরে আমি নেব হাড় গুঁড়ো। আমরা এখানে এই মিডিয়াম দানাযুক্ত হাড় গুঁড়োটি ব্যবহার করছি। এই হাড় গুঁড়ো আমরা নেব 1 কেজি। এই হাড় গুঁড়ো থেকে গাছ তার প্রয়োজনীয় ফসফরাস এবং ক্যালসিয়াম এগুলো সব এই হাড় গুঁড়ো থেকে পেয়ে যাবে। এই হাড় গুঁড়ো আমরা নিচ্ছি 1 কেজি। ভিডিওটি একদমই স্কিপ করবেন না, ভিডিওটি পুরোটি দেখবেন। প্রত্যেকটি ইনগ্রেডিয়েন্টের যে রেশিও সেটি কিন্তু আমি ভিডিও মারফত আপনাদের কাছে তুলে ধরছি। এই রেশিওতে যদি আপনারা জৈব সার, এই মিশ্র জৈব সারটি তৈরি করেন তাহলে কিন্তু আপনার এই জৈব সার গাছের প্রভূত বৃদ্ধিতে এবং তার সঙ্গে সঙ্গে ফুল ফল আনা সবেতেই সাহায্য করবে। আমি এখানে এই হাড় গুঁড়োটি নিচ্ছি 1 কেজি।
এরপরে নাইট্রোজেনের আরেকটি সোর্স শিং চাঁচা, এটিও নেব 500 গ্রাম। এখান থেকেও গাছ প্রভূত পরিমাণে নাইট্রোজেন সংগ্রহ করতে পারবে। এই শিং চাঁচা নিলাম 500 গ্রাম। এরপরে আমরা নিমখোল নেব 500 গ্রাম। এই নিমখোল গাছে প্রয়োজনীয় পুষ্টিগুণ যেমন প্রদান করে, তার সঙ্গে সঙ্গে এই নিমখোল কিন্তু গাছের মাটির পোকামাকড় মারতেও সাহায্য করে। এই নিমখোলটি আমি নেব 500 গ্রাম। এখানে আমি যে মিশ্র জৈব সারটি তৈরি করছি, এই মিশ্র জৈব সারটি টোটাল আমরা 8 কেজি তৈরি করব। এই 8 কেজি টোটাল মিশ্র সারের যে উপাদানগুলি সেটি আপনাদের সামনে তুলে ধরছি। এখানে আমরা আপাতত ভার্মি কম্পোস্ট, বাদাম খোল, সর্ষে খোল, হাড় গুঁড়ো, শিং চাঁচা এবং নিমখোল এগুলি ব্যবহার করা হয়ে গেছে। এরপরে আমরা গাছের মাটিতে যাতে পোকামাকড়ের উপদ্রব কম হয় এবং গাছের মাটির যে অপকারী যে সমস্ত কীটপতঙ্গ থাকে সেগুলো যাতে বিনষ্ট হয়ে যায়, তার জন্য আমরা একটি দানা ওষুধ দেব। এখানে আমরা ফিরোডন ব্যবহার করব। ফিরোডন আমরা দেব 200 গ্রাম। এরপরে আমরা একটি জিআর দানা ব্যবহার করব, যেই জিআর দানার মধ্যে সমস্ত micronutrients, humic acid, fulvic acid সমস্ত কিছু বর্তমান থাকে। আমরা এখানে এই জিআর দানাটাই ব্যবহার করছি। এই জিআর দানাটি আমরা কতটা ব্যবহার করব? 200 গ্রাম। আমরা এখানে 200 গ্রামের মতো জিআর দানাটি নিলাম। এখান থেকে গাছ তার প্রয়োজনীয় মাইক্রোনিউট্রিয়েন্টগুলি পেয়ে যাবে। এরপরে গাছের ক্লোরোসিস রোগ অনেক গাছেই দেখা যায়, সেটি যাতে না আসে তার জন্য আমরা ম্যাগনেসিয়াম সালফেট বা এপসম সল্ট একটু ব্যবহার করব। এটা আমরা 50 গ্রাম মতো ব্যবহার করব এই ম্যাগনেসিয়াম সালফেটটি। এরপর এখানে নাইট্রোজেন, ফসফরাস থাকলেও এখনো পর্যন্ত কিন্তু কোনো পটাশিয়াম যুক্ত খাবার আমরা প্রদান করিনি। এখানে আমরা পটাশিয়ামের উৎস হিসেবে আমরা বায়োপটাশ বা কলার খোসা ব্যবহার করতে পারি। যেহেতু আমার কাছে এগুলো নেই, তাই আমরা এখানে একটি রাসায়নিক পটাশিয়ামযুক্ত খাবার আমি দিচ্ছি, যেটি হলো NPK 0050 বা পটাশিয়াম সালফেট। এই পটাশিয়াম সালফেটটি আমরা দেব 100 গ্রাম। NPK 0050 এটি আমি দেব 100 গ্রাম।
পটাশিয়ামের উৎস হিসাবে। এখানে ম্যাক্সিমামটা আমি বায়ো প্রোডাক্ট ব্যবহার করার চেষ্টা করেছি, কিন্তু যেগুলো একান্তভাবে আমি জোগাড় করতে পারিনি সেগুলো আমরা অল্প পরিমাণে কিছু কেমিক্যাল প্রোডাক্ট ব্যবহার করছি। এখানে আমি NPK 0050 এটি নিয়েছি 100 গ্রাম। এরপরে আমি সিউইড এক্সট্রাক্টের গ্র্যানিউলস দানা আমি 100 গ্রাম ব্যবহার করব। এখান থেকেও গাছ প্রভূত পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্টস এবং প্রয়োজনীয় তার পুষ্টিগুণ সংগ্রহ করতে পারবে। আমি এইখানে বায়োভিটার যে গ্র্যানিউলস, সিউইড এক্সট্রাক্টের যে গ্র্যানিউলস আছে সেটি ব্যবহার করেছি, সেটি নিয়েছি 100 গ্রাম। এরপরে আমি ব্যবহার করেছি এক্সেল ডাস্ট। এটি আপনারা ঘরেও তৈরি করতে পারেন। ডিমের খোসাকে ভালো করে ধুয়ে তাকে শুকনো করে গুঁড়িয়ে সেটাও তৈরি করে নিতে পারেন, বা আমি রেডিমেড যে কিনতে পাওয়া যায় সেটা কিনে নিয়েছি। এখান থেকে গাছ কিন্তু প্রচুর পরিমাণে calcium, nitrogen, phosphorus, potassium, iron, copper, sulphur, boron, magnesium, প্রায় সমস্ত পুষ্টিমৌল কিন্তু এই এক্সেল ফার্টিলাইজারে থাকে। এই আমি যেটা ব্যবহার করছি ক্যাল ই, এখানে কিন্তু প্রায় সমস্ত পুষ্টিগুণই বর্তমান আছে। আমি এটি ব্যবহার করব 100 গ্রাম। এই এক্সেল ফার্টিলাইজার এটি আমি এই জৈব মিশ্র সারে 8 কেজি যেটা আমরা টোটাল তৈরি করছি সেখানে আমরা নেব 100 গ্রাম এক্সেল ডাস্ট। এই জৈব মিশ্র সারে আরেকটি উপাদান আমি ব্যবহার করছি, যেটি হলো ফিশ মিল। মাছের আঁশ এবং আবর্জনীয় জাতীয় জিনিস থেকে এগুলো তৈরি হয়। ফিশ মিল, এখান থেকে কিন্তু গাছ তার প্রয়োজনীয় অনেক মাইক্রোনিউট্রিয়েন্ট পেয়ে থাকে। এই ফিশ মিল আমরা ব্যবহার করছি 250 গ্রাম। এখানে টোটাল আমি 8 কেজি জৈব মিশ্র সারটি তৈরি করছি। আমার প্রয়োজনীয় প্রায় সমস্ত আমার ইনগ্রেডিয়েন্টটি মেশানো হয়ে গেছে। এবার এই যে মিশ্রণটি তৈরি হলো, আমরা এই মিশ্রণটি ভালো করে মেখে নিয়ে এর সঙ্গে এই ভার্মি কম্পোস্টটি ভালো করে মিশ্রিত করব। এরপরে মেশানোর শেষে আমরা এই মিশ্রিত জৈব সারটি আমরা অল্প করে জল ছড়া দিয়ে এটিকে হালকা ভিজিয়ে একটি এরকম 20 লিটারের বালতিতে ঢেকে রাখবো। এইভাবে দিন দশেক রাখার পর আবার সেটিকে আমরা মিলে দিয়ে সেটাকে হালকা করে একটু শুকনো করে নিয়ে আবার জল ছড়া দিয়ে আমরা আবার এরকম 20 লিটারের বালতিতে রেখে আমরা আবার 10 দিন রেখে দেব। রাখার পরে আমরা কিন্তু আস্তে আস্তে দেখতে পাবো এই জৈব মিশ্র সারটি আস্তে আস্তে ডিকম্পোস্ট হচ্ছে এবং এটি তৈরি হওয়ার পর 20 থেকে 25 দিন পর যে জৈব মিশ্র সারটি তৈরি হবে ডিকম্পোস্ট হওয়ার পর, সেটি কিন্তু আমরা প্রায় 6 মাস থেকে 1 বছর আমরা ব্যবহার করতে পারি। এই জৈব মিশ্র সারটি তৈরি করলে আপনারা কিন্তু আপনার ছাদ বাগানের যে কোনো ফল গাছ, ফুল গাছ এখানে আপনারা ব্যবহার করতে পারেন। এবং আমি কথা দিচ্ছি আপনাদের, এই জৈব মিশ্র সার ব্যবহার করলে আপনাদের যে ছাদ বাগানের গাছগুলি তার বৃদ্ধি, ফুল এবং ফলের ধারণ ক্ষমতা প্রভূত পরিমাণে বৃদ্ধি পাবে। আর এই যে সমস্ত উপাদানগুলি আমরা কি অনুপাতে মেশালাম এবং কতটা মেশালাম সেটি কি আমি ডেসক্রিপশানে এবং আমার এই যে ভিডিওর মাঝখানে কোনো এক জায়গায় বা শেষের দিকে কোনো এক জায়গায় আমি লিস্টের মতো করে আমি লিখে দেব, আপনারা দেখে নেবেন বা পজ করে স্ক্রিনশট তুলে রেখে দেবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের অবশ্যই কাজে লাগবে এবং এই অনুপাতে যদি আপনারা জৈব মিশ্র সার তৈরি করেন তাহলে কিন্তু আপনার ছাদ বাগানের গাছগুলিও আগামী যে শীতকাল আসছে তাতে কিন্তু প্রচুর পরিমাণে ফুল এবং ফলে ভর্তি হয়ে উঠবে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, আর এরকম ছাদ বাগান বিষয়ক আরও ভিডিও পেতে হলে অবশ্যই Bong Green Nature চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।